তো দর্শক, এই যে দেখুন, আমার এই জাংলাটা অনেক বড় করে দেওয়া হয়েছে। এই দেখুন কতটুকু লম্বা, কতটুকু উঁচু করে আর কি দেওয়া হয়েছে। বর্ষার কারণে যাতে কোনো ক্ষয়ক্ষতি না হয় এই কারণে অনেক উচ্চতা করে দেওয়া হয়েছে। আমার জমিটা অনেক বড় এবং গাছ অনেকটাই খুবই কম। এখন গাছ বর্তমান হইতেছে এবং গাছের সংখ্যাটা অনেক বাড়তাছে দ্রুত। এই যে এখন গাছ অনেক ইয়ের মধ্যে আছে, রানিং আছে, গাছ অনেক রানিং এ বাড়তাছে। এই যে দেখুন। তো হ্যালো, আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আসলাম আমরা কুরকল গাছের বাগান নিয়ে। তো এখন আমার জাংলা বর্তমান খালি আছে, তো বেশি গাছ হয় নাই। তো আপনাদের আজকে দেখাবো যে কিভাবে কুরকল গাছ চাষ করতে হয় বর্ষা মাসে। তো দর্শক আমাদের সাথে আসুন, আমি আপনাদের দেখাইছি দেখাইতেছি। এই যে দেখুন, এই যে এখন আমরা কুরকল সংগ্রহ থেকে কাটবো। এই যে দেখুন কি সাইজের কুরকল, এই যে দেখুন, এটা হলো অরিজিনাল গাছের কুরকল। তো দেখতেছেন আমার জানলাটা অনেক বড়, অনেক বড় জানলা এটা আমার এরিয়ার। তো আমি এটুকুর মধ্যে আমার গাছ এখন বর্তমান মানে বাড়তাছে, যার কারণে আমার কুরকল এই সাইজ। তো দর্শক, আপনারা যারা কুরকল চাষ করবেন তারা অনেক ফাঁকা জমির মধ্যে অনেক ফাঁকা জমির মধ্যে তারা কুরকল চাষ করবেন। তো কুরকল আপনার দেখা যায় কি কুরকলের অনেক দামটা বেশি রয়েছে বাংলাদেশে। তো আমরা আরো কুরকল কাটবো গাছ থেকে, আমি আপনাদের দেখাইতেছি, আপনারা সবাই আমার সাথে থাকুন। কুরকল তো অনেক ধরছি। তো এই যে দেখুন, এখন কুরকল দুইটা আর কি, দুইটা কুরকল এখন সংগ্রহ করছি, দুইটা কুরকল। তো আমার এখানে অনেকখানি জায়গা আছে, আমি সে জায়গায় কুরকল চাষ করছি। এখন বর্তমান আমার কুরকল ধরতেছে গাছের মধ্যে। এখন এই সাইজের কুরকল হপায় আসতেছে আর কি। আপনারা সবাই দেখুন এই সামনে কুরকল। না কেটে দেব।